শঙ্কর প্রসাদ ভাই সঙ্গীত পরিবেশন করছেন।
নমস্কার। এখানে উপস্থিত হয়ে আমি প্রথমত নিজেকে ধন্য মনে করছি। তারপরে একটু আগেই যে আমার প্রিয়াঙ্কা বোন গান গেয়ে গেল, সত্যি আমি খুব মুগ্ধ। কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই কারা? আমরা কিন্তু মানুষ। তার জন্যই আমি ভূপেনজির গাওয়া একটি গান গাইছি। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের
আমরা করতালি সহযোগে শিল্পীর সাথে এই সঙ্গীত শ্রবণ করব।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পুণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
সবাই বসে পড়ুন।
মানুষ মানুষকে পুণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
আর 5টা মিনিট সবাই বসে পড়ুন একটু।
পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, বলো কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
করধ্বনিতে এই সুন্দর অনুষ্ঠান আরও মুখরিত হয়ে উঠেছে। আচ্ছা, আরেকটা করে নেন। আমরা আশা করব আরেকটি সঙ্গীত দিয়ে তারপর আমরা সমীর ভাইয়ের কাছে গিটার বাদন শুনবো।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়।
ভালো থাকবেন আপনারা।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়।
জোরদার তালি।
হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়।
পেছন থেকে, পেছন থেকে, সামনেটা খালি রাখুন। ছোট ভাইরা।
মনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে, যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়। আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথে পথের বাঁকে নেই তো আপন পর। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথে পথের বাঁকে নেই তো আপন পর। কে আর পাবি, কি আর দিবি, আঙুল গুনে কি, লাভের খাতায় হিসেব করে জীবন ভরে কি? কি আর পাবি, কি আর দিবি, আঙুল গুনে কি, লাভের খাতায় হিসেব করে জীবন ভরে কি? আজ পাওনা দেনা মিটিয়ে দিয়ে আয় রে ছুটে আয়।
আর ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিয়ে আয়, এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়।
আয় ছুটে আয়।
আজ জীবন খুঁজে পাবে ছুটে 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 আয়।
আর একটু বসুন, একটু বসুন, আপনারা সবাই উঠে পড়বেন না একসাথে।
নমস্কার।
জোরদার হাততালি আমাদের মাননীয় শঙ্কর ভাইয়ের জন্য, খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করলেন। আমরা সত্যিই গর্বিত ওনাকে আজকে আমরা পেয়েছি। আমরা আশা রাখবো পরবর্তী অনুষ্ঠানে যেন ওনাকে আমরা পেয়ে থাকি। এই মুহূর্তে আমরা গিটার বাদন শুনব। গিটার বাদনে আমরা পেয়েছি আমাদের বরিষ্ঠ ভ্রাতা ব্রহ্মা কুমার সমীর ভাইকে। সমীর ভাইয়ের কাছ থেকে আমরা গিটার বাদন শুনব। ওম শান্তি।